জনাথন ট্রট, এই লোকটা আফগানিস্তানের ক্রিকেটকে কোন জায়গায় পৌঁছে দিয়েছে সেটা এখন আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে তারা, ফাইনালে তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকাকেও যে হারিয়ে দিবে আফগানিস্তান সেটা কিন্তু এখন অনেকেই ভেবে নিচ্ছেন, কেননা জনাথন ট্রটের এই আফগানিস্তান হারিয়ে দিয়েছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো বড় দলকে। এই কোচ ইংলিশ ব্যাটার, জন্ম দক্ষিণ আফ্রিকায়, খেলেছেন ইংল্যান্ডের হয়ে, আবার কোচিং করাচ্ছেন আফগানিস্তান দলকে। আফগানিস্তানকে নিজের দেশের চেয়েও বেশি ভালোবাসেন তিনি, এক সাক্ষাৎকারে তিনি এমনটাই জানিয়েছিলেন। আর তিনি আফগানিস্তানের জন্য কতটা ডেডিকেটেড, তিনি আফগানিস্তানের জন্য শতভাগ দিতে প্রস্তুত, তার কর্মকাণ্ডে খেলা চলাকালীন তার প্রতিক্রিয়া দেখলেই বোঝা যায় তিনি দলের জন্য কত কিছু করতে চান। প্রত্যেকটা মুহূর্তে তিনি নিজের জায়গা থেকে সরে দাঁড়ান, এখানে আছেন তো ওখানে, ওখানে আছেন তো সেখানে, কোনো জায়গায় স্থিরভাবে বসে থাকতে পারেন না তিনি। প্রত্যেকটা মুহূর্তে তিনি দলের জন্য কি করলে ভালো হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করেন। অপরদিকে আমাদের হাথুরু সিংহেকে দেখুন, বিশ্বের তৃতীয় দামি কোচ, লক্ষ লক্ষ ডলার দিচ্ছে বিসিবি, অথচ তাকে ডাক আউটের বাইরে কোনো জায়গায় দেখা যায় না। সবসময় ডাক আউটে বসে থাকেন আর কিভাবে দলের মধ্যে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলা যায় সেটাই চেষ্টা করেন। কিভাবে দলের মধ্যে বিতর্ক তৈরি করা যায়, সিনিয়র ক্রিকেটারদের মধ্যে সম্পর্ক খারাপ করা যায়, নানা ধরনের আজগবি প্ল্যান করা যায়, গুরুত্বপূর্ণ ম্যাচে পরীক্ষামূলক ব্যাটিং করা যায়, এই সব কিছুই মানে প্যাচ ভরা মাথা তার। একটা কোচ যেখানে কাজ করেন সেই দেশকে যদি নিজের দেশ মনে করে কাজ না করতে পারেন তাহলে সেই দেশের ক্রিকেট কখনো উন্নতি হবে না, যেমনটা হচ্ছে না বাংলাদেশের। সেই সাথে আফগানিস্তান ক্রিকেটকে বদলে দেওয়ার আরেক নায়ক ডিজে ব্রাভো। টি টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে ডিজে ব্রাভোকে বোলিং পরামর্শক হিসেবে নিয়োগ দিয়েছে আফগানিস্তান। আর ডিজে ব্রাভোকে নিয়োগ দিয়েই আফগানিস্তান যে সোনার হরিণ পেয়েছিলেন সেটা কিন্তু এখন স্পষ্ট। তাই তো যারা সব কিছু দিয়ে দলের জন্য খাটে, যারা দলের জন্য সব কিছু করতে প্রস্তুত, তাদেরকে মাথায় তুলে রাখা উচিত। প্রিয় দর্শক, হাথুরু সিংহেকে কোথায় তুলে রাখা উচিত আপনাদের মতামত কমেন্টে আশা করছি।